বসন্ত ফিরে যাচ্ছে জানো তো মেঘ, এই আমাদের শহর থেকে, পাড়া থেকে, গলি থেকে কি এক অভিমানে বসন্ত ফিরে যাচ্ছে। মন কেমনের হাওয়া দিচ্ছে না আর। রিকশায় কারো ফুলছাপ স্কার্ট দেখে কেউ পড়া থামিয়ে অন্যমনস্ক হচ্ছে না। অথচ বলো, যখন তুমি ছিলে, যখন আমি ছিলাম, কোনো একটা সময়ে যখন সন্ধে হঠাৎ করেই গান ভেসে আসত, যখন চোখের মুগ্ধতাকে প্রশ্রয় দিয়ে দূরের আকাশে সন্ধ্যা তারা উঠত, যখন তোমাকে দেখেও না দেখার ভান করে সরস্বতী পুজো কাটত, তখন বসন্ত ছিল তোমার নীল শার্টে, তখন বসন্ত ছিল আমার লিপস্টিক নয়, দ্বিধা মাখা ঠোঁটে। আর এখন সে বড়ই তাড়াহুড়ো করে আসে, যেন বড় অফিসের বাবু, গ্রীষ্মের মেজাজ নিয়ে। দু একটি ফুল ফুটতে না ফুটতে সে যে কোথায় চলে যায়। এই আমাদের শহর, পাড়া, গলি থেকে মানুষের ভিড়, অসন্তোষ ঠেলে সে যে কোথায় চলে যায়। তখন আমার মনে হয় তাকে বেঁধে রাখি আমার বারান্দার নিজস্ব বাগানে, নীল কাঁচের লণ্ঠন জ্বালিয়ে তাকে বলি এক আশ্চর্য ভালোবাসার গল্প। আমি যখন ছোট্ট ছিলাম অনেক আগে, আমার একটা মন খারাপের জানলা ছিল, আমার একটা হলদে টিফিন বাক্স ছিল, আমার একটা গাছের মতো বন্ধু ছিল, আমার একটা বন্ধু মতো গাছও ছিল। আমি যখন ছোট্ট ছিলাম, সত্যি বলি, আমার একটা সবজে নীল পরী ছিল, আমার একটা দরজা খুলতে মানা ছিল। আমি যখন ছোট্ট ছিলাম তোমার মতো, আমার একটা বিশাল কাঠের বাক্স ছিল, বাক্স ভর্তি অনেক রকম জন্তু ছিল, বাক্স ভর্তি শাল মহুয়ার বনও ছিল। আমি যখন ছোট্ট ছিলাম সবাই ছিল, কান্না ছিল, কান্না রাখার দেরাজ ছিল। আমি যখন ছোট্ট ছিলাম সবাই ছিল।